ব্যবস্থা করেছি। এই জন্য আমরা অন্যদের কাছে দুঃখ প্রকাশ করছি যে আমরা সবার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করতে পারিনি, শুধুমাত্র ভিকটিম পরিবারের জন্যই আমরা এটি ব্যবস্থা করেছি। এই জন্য আমরা আপনাদের যারা উপস্থিত হয়েছেন সকলের সহযোগিতা চাই, কারণ অনেক বাইরে থেকে, বিভিন্ন জেলা থেকে অনেক ভিকটিম এসেছে, আমরা তাদের কাছে খাবারটি পৌঁছে দিতে চাই, সেই জন্য আমরা তাদের জন্যই আসলে এটি করেছি। অন্য যারা উপস্থিত হয়েছেন হয়তো অনেকেই না পাওয়ার জন্য প্রথমে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমাদের এই অনিচ্ছা সত্ত্বেও আমাদের এই ত্রুটির জন্য আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আর আজকে যে সমস্ত অতিথিরা শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, আমরা তাদের সকলের প্রতি আজকে বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আরিফুল ইসলাম আদিব, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি, আমাদের ফারজানা শারমিন পুতুল, সদস্য মানবাধিকার কমিটি বিএনপি এবং মিডিয়া সেলের সদস্য, এবং আমাদের এছাড়াও যারা আরও উপস্থিত হয়েছে, আমরা তাদের সকলের প্রতি আমরা আজকে বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি HM Rasheduzzaman, chairman ও সিইও সাওয়াব এবং মাহবুবুল হক, এবং আমাদের যিনি আজকে কিনোট করেছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয়, গত 12 বছর আমাদের সাথে রয়েছেন রেজাউর রহমান লেনিন সহ।